আজকের সেমিফাইনালের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী চন্দনাইশ উপজেলার আমির জনাব মোহাম্মদ কুতুবউদ্দিনকে ফুলের তোড়া দিয়ে বরণ করছেন জনাব মোহাম্মদ আবু বক্কর। মরহুম আবুল কালাম কন্ট্রাক্টর স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী চন্দনাইশ উপজেলার সভাপতি জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী চন্দনাইশ উপজেলার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হারুন রশিদ। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আতাহার হোসেন, জনাব মোহাম্মদ আব্দুল খালেক। আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনতা রেফারেন্সের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ জসিমউদ্দিন। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক প্রবাসী মোহাম্মদ রাসেল। সাতকানিয়া পূর্ব আমিলাইশ ফুটবল একাডেমি বনাম সাতকানিয়া উত্তর তুলাতলী ফুটবল একাদশ। ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে সাতকানিয়া পূর্ব আমিলাইশ ফুটবল একাডেমি। তারা কিন্তু আমাদেরকে নাইজেরিয়ান প্লেয়ার মাঠে দেখাইছে, মাঠে প্রবেশ করছেন নাইজেরিয়ান প্লেয়ার নিয়ে। অপরদিকে রয়েছেন উত্তর তুলাতলী সাতকানিয়া ফুটবল একাদশ। তারা কিন্তু সেই অন্যতম খেলোয়াড় টেকনাফের কালো জাহাঙ্গীর নামে পরিচিত কালো জাহাঙ্গীর, অজন্তা চাকমা, অং মারমা, রাশেদ, যিনি বাংলাদেশের দ্বিতীয় হামজা নামে পরিচিত, তাদেরকে নিয়ে মাঠে প্রবেশ। খেলার সর্বশেষ পরিস্থিতি, সাতকানিয়া পূর্ব আমিলাইশ ফুটবল একাডেমি 1, উত্তর তুলাতলী সাতকানিয়া ফুটবল একাদশ 0। 1-0 গোলে এগিয়ে রয়েছে সাতকানিয়া আমিলাইশ ফুটবল একাডেমি। তারা কিন্তু এই জয়ের মধ্য দিয়ে ফাইনাল খেলার গৌরব অর্জন করেছেন। আগামী শুক্রবার দ্বিতীয়।